ধন্যবাদ আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য। আমি এখন অবস্থান করছি কুড়িগ্রামের রৌমারী উপজেলার রৌমারী সিজামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ। আপনি আপনারা দর্শক আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন রৌমারী উপজেলায় যে কুড়িগ্রাম জেলা জেলা থেকে যে বিএনপির নেতাকর্মীরা এখানে আসছেন এবং আপনারা লক্ষ্য করবেন রৌমারী উপজেলা বিএনপির কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশে যে আপনার আপনারা দেখছেন উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে কিন্তু আগত স্বাগত বিএনপির সকল নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা লক্ষ্য করছেন। দর্শক, কুড়িগ্রাম সংবাদের সাথে আমি আছি, আপনার সাথে আমি মোহাম্মদ আল আমিন, আপনারা লক্ষ্য করবেন এখানে কিন্তু প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন আলহাজ সোহেল হোসেন কয়েক বাদশাহ, কিন্তু আরো অন্যান্য অনেকেই। এছাড়া কিন্তু আরো উপস্থিত রয়েছেন কিন্তু শফিকুল ইসলাম লেবু জেলা সদস্য সচিব এবং মোস্তাফিজুর রহমান মোস্তাকের সভাপতিত্বে কিন্তু এখানে অনুষ্ঠানটি চলছে। আপনি লক্ষ্য করবেন উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু নেতাকর্মীদের ঢল যে রৌমারী সিজামান সরকারি উচ্চ বিদ্যালয় কিন্তু আমরা লক্ষ্য করছি। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
কুড়িগ্রাম জেলা বিএনপির আগমন রৌমারী কর্মী সভা উপলক্ষে আমি রৌমারী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক হিসেবে আশা করব, দুর্দিনে যারা নেতাকর্মীর পাশে ছিল, নির্যাতন নিপীড়নের যারা শিকার হয়েছে এবং তরুণ নেতৃত্বকে যেন প্রাধান্য দেওয়া হয়।
রৌমারী উপজেলা বিএনপির আজকের এই কর্মী সভা দুই হাজার পঁচিশ উপস্থিত আছেন জেলা বিএনপির সমল সকল নেতৃবৃন্দ।
ভক্তবৃন্দ সবার প্রতি রইল আমার ডাকভাঙ্গা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী বন্ধুরা, আমরা আপনারা জানেন আজকে দীর্ঘদিন পর আমাদের রৌমারী রৌমারী ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন।
বিএনপি নেতৃবৃন্দর কাছে একটাই আমাদের আশা যে রৌমারী একটি মঙ্গাচর অঞ্চল, যেখানে শহীদ জিয়ার অনেক স্মৃতি বিজড়িত রয়েছেন।
এই কর্মী সম্মেলনের উদ্দেশ্য হলো আমাদের রৌমারীতে দীর্ঘদিন থেকে রৌমারী তথা কুড়িগ্রাম জেলা তথা বাংলাদেশের দীর্ঘদিন থেকে কমিটি ভাঙা হয় না এবং কমিটি হয় না, সেই কমিটিকে কেন্দ্র করে আপনারা জানেন কুড়িগ্রাম জেলা কিছুদিন আগে কমিটি ভেঙে দিয়ে নবনির্বাচিত নতুন একটা আহ্বায়ক কমিটি গঠন করে দিয়েছে এবং রৌমারীতেও আমাদের কমিটি ভেঙে দিয়েছে।
আমরা অবশ্যই এই শহীদ জিয়ার মাটিতে আমরা চাবো যে একটা ক্লিন এবং নিট নিট অ্যান্ড ক্লিন একটি বিএনপির কমিটি তারা যেন আমাদের উপহার দিতে পারে, যাতে করে যেন যার নেতৃত্বে আগামীর রৌমারী উপজেলা বিএনপি সারা কুড়িগ্রাম শুধু জেলা নয়, চৌষট্টিটি জেলায় যেন একটি আলোড়ন সৃষ্টি করতে পারে। অবশ্যই এই দিকটি জেলা বিএনপির কাছে আমাদের ক্লিন একটি আমাদের কমিটি উপহার দিতে পারে।
আমি আপনারা যেহেতু আপনাদের উপজেলা, আপনারা এই উপজেলার সকল খবর রাখেন, যেহেতু আপনারা এমন একটা সুশৃঙ্খল এবং স্বচ্ছ কমিটি আপনারা উপহার দিবেন, যার হাত ধরে যেন আমরা রৌমারীর এই শহীদ জিয়ার শহীদ জিয়া প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই স্মৃতি বিজড়িত এই রৌমারীর মাটিকে বিএনপির ঘাঁটিতে রূপান্তরিত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে এবং সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সেই সাথে আরও একটি আমরা অবশ্যই লক্ষ্য রাখতে বলব জেলা বিএনপি জেলা বিএনপিকে যে রৌমারীতে যে এর আগে প্রায়ত রাজনীতিবিদ যারা ছিলেন, যেরকম রাজনীতির অঙ্গন এইখানে তৈরি করে গেছেন, এই শহীদ জিয়ার বিজড়িত এলাকা, আমরা প্রায়শই বলে থাকি রৌমারীর বালুর চরে জিয়া তুমি আসো মিছে, রৌমারীর মাটি বিএনপির ঘাঁটি। অবশ্যই আমরা জেলা বিএনপির কাছে আশাবাদী যে তারা একটি পরিচ্ছন্ন কমিটি এবং সমস্ত প্রকার
শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান আসছে, রাজপথ আসসালামু আলাইকুম।
শিক্ষিত এবং নৈতিক আদর্শবান কমিটি আমাদের উপহার দিবেন, এই আশাবাদ।
আজকে বিএনপির রৌমারী উপজেলা কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলন, এই কর্মী সম্মেলনের মাধ্যমে আমরা বলে দিতে চাই, এই রৌমারী দিনে যারা মামলা শিকার হয়েছেন এবং নির্যাতন হয়েছেন, ব্যবসা বাণিজ্য ঠিকমতো করতে পারেননি, এদেরকে দেখিয়ে এবং সুন্দর একটা কুড়িগ্রাম জেলা বিএনপি একটা সুন্দর দিক নির্দেশনা দিয়ে একটা সুন্দর কমিটি গঠন করে দেবেন, এই আশা আমি ব্যক্ত করি।
আমরা রৌমারী উপজেলাবাসী জেলা আহ্বায়ক কমিটির কাছে প্রত্যাশা করি যেন আমাদের এখানে একটা সুন্দর এবং সাবলীল কমিটি দেয়, যে কমিটির দ্বারা বিএনপি এখানে পুনর্গঠিত হতে পারে। কারণ আমাদের রৌমারী উপজেলার অনেক বিএনপির নেতাকর্মী তারা মারা গিয়েছেন, সেক্ষেত্রে বিএনপি অনেক শূন্য হয়েছে, পদ শূন্য হয়েছে। এই নতুন যে আহ্বায়ক কমিটি দিবে, এটা দিন সুন্দর সাবলীল একটা কমিটি দেয়, যে কমিটির মাধ্যমে আমাদের রৌমারী উপজেলা বিএনপি সুন্দর এবং সুসংগঠিত হতে পারে।